সকাল সকাল নাস্তা করে বেরিয়ে যাচ্ছি কিন্তু বিদেশে। আরে বিদেশে না, যাচ্ছি কিন্তু বাজারে, মানে খুবই তাড়াহুড়া করতেছি, বাজারে যেতে হবে যেহেতু মাস শেষ হয়ে গেছে, নতুন মাস আবার চলে আসছেন, বাজার তো করতেই হবে, মাসের বাজার রয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কোনো রৌদ্র নাই। যেহেতু ঠান্ডা হইলে কী লাভ হবে ভাই, খিদা তো আর ওটা বুঝে না। যেহেতু আমার ঘরে বাজার নেই, আমার তো বাইরে হয়ে যেতেই হবে। এই যে বোরখা পরা শেষ, এখন মনে হয়েছে লোশন দিতে হবে, মানে হাতটা খুব খারাপ লাগতেছে, তাই লোশন দিয়ে নিলাম। আর এদিক দিয়ে এই যে বার হয়ে যাচ্ছি, এক্ষুনি আমি রওনা দেব। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, একটা গাড়িও পাইলাম না। এই যে ফাঁকা রাস্তা, যেহেতু ঠান্ডার সময় না, তার জন্য একটা গাড়িও নেই, রাস্তাঘাট খুবই ফাঁকা। তাই কাছাকাছি চলে আসছি বাজারের। একটা গাড়ি এসে বলতেছে কোথায় যাবেন, আমি বলতেছি যেহেতু বাজারে যাব, চলেই আসছি, তাহলে আর কি আর করার, হেঁটে হেঁটে চলে আসছি। আর এই যে ঠান্ডার ভিতরে কাজ তো আর কিছুই শুনবে না, কাজ করতেছে মানুষ। আর এই হালকা হালকা রৌদ্র উঠতেছে, আর ফাঁকা রাস্তায় হাঁটতেও ভালো লাগতেছে, ব্যায়ামও হয়ে গেল। যেহেতু হাঁটি না সকালবেলা অনেক দিন ধরে, আজকে যাই হোক হেঁটেও চলে আসলাম বাজারে। হাঁটতে হাঁটতে একেবারে বাজারে চলে আসলাম। আর এই যে দোকানে বাজার নিতেছি, আমার মাসের বাজার, তেল, পেঁয়াজ, রসুন, আদা যা আছে সম্পূর্ণ, মানে এক এক করে স্টোরি বলছি, আর ভাই আমাকে প্যাকিং করে দিতেছে সব। আর এই দিক দিয়ে পানের বাজারে আসছি। আম্মুকে ফোন দিছিলাম, আম্মু বলতেছে আজকে চলে আসতেছে, যেহেতু বাড়ি থেকে বের হইছে আর পানের কাগজ বলে আনতেই ভুলে গেছে, ওখানে রেখে আসছে। তাই আমি আর কি করলাম, দেরি না করে আমার আম্মুর জন্য পান সুপারি জর্দা যা লাগে সবই কিনে নিতেছি। যেহেতু আমার আম্মু পান খায়, পান তো নিতেই হবে, তাই না? আর পানের দোকানে কিন্তু খুবই ভিড় ছিল। আমি সকালবেলা এসে দাঁড়িয়ে রয়েছি যে সকালবেলা যেহেতু ভিড় কম থাকবে, কিন্তু তাও ভিড় বেশি। ভাইয়াটা বলতেছে যে আপু কি নিবেন আপনি? আমি বললাম আমাকে পান দিতে হবে, সুপারি দিতে হবে, চুন দিতে হবে। তাই উনি আমাকে এক এক করে সব দিয়ে দিল। আর আমিও মানুষের ভিড় তাকিয়ে দেখতেছি, যেহেতু আমার বাজার করা প্রায় শেষ। বলতেছি যে মুদি দোকানে বলে আসছি, ভাই আমার বাজারগুলো প্যাকিং করে রাখেন, আমি এসে নিয়ে যাব। অবশেষে আমার বাজার নিয়ে আমি কিন্তু বাড়ি চলে আসছি। এই যে এক এক করে বাজার সব বার করতেছি, যেহেতু বুরকাটা এখনও খুলেই নি। আগে আমার ছেলে মেয়ে বলতেছে কি আনছো, ঘরের ভিতরে এত মজা থাকতেও বলতেছে কি আনছো। যেহেতু আমি আর কিছু আনিনি, ঘরে আছে, তারপরও তারা অনেক বায়না করতেছে, আর জন্য আগে বুরকা না খুলে তাদেরকে ব্যাগ খুলেই দেখাই দিলাম যে দেখো কি আনছি, দেখছো কি বাজার নিয়ে আসছি। আর এদিক দিয়ে পেঁয়াজ রসুনগুলো ঢেলে নিতেছি, যেহেতু কাগজে থাকলে নষ্ট হয়ে যাবে।
কি বাজার করে খাবো ভাই, প্রচুর দাম। যেহেতু আদা কিছুদিন আগে 100 টাকা কেজি গেছে, এখন আবার 150 টাকা কেজি। আয় হায়, এই যে ডিম একটা ভেঙে গেছে, হাতে ঝুলায় আনছি তারপরও ডিম ভেঙে গেছে, দুঃখের বিষয়। আর এদিক দিয়ে আমি কিন্তু খুব তাড়াহুড়া করে রান্না বসাই দিছি, যেহেতু আমার আম্মু চলে আসছে। আর এই যে আমার সাদিয়া মনি তার বান্ধবীদেরকে নিয়ে আমার কাজে হেল্প করতেছে, যেহেতু আমার মশলাগুলো আমি বেটে রেখে দিই মাসের জন্য, তাই এদিক দিয়ে তারা কাটাকুটি করে দিছে। আর আমি বসে বসে আদা রসুনগুলো বেটে নিতেছি। আমার ব্লেন্ডারটা নষ্ট, দুঃখের বিষয়, তাই আমি আজকে হাতে পাটায় বেটে নিব। আর এই যে আমার আদা রসুন বাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার কিন্তু রান্নাও শেষ, আমার আম্মু চলে আসছে। যাই স্বাভাবিক রান্না করেছি, মাছ ভাজি, বেগুন ভাজি আর মুরগির মাংস রান্না করে দিছি। এদিক দিয়ে সালাদ, শশা কাটতে মনে নেই, এখন আবার শশা কেটে দিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।